এটা হলো গুলশান সেন্ট্রাল মসজিদ। কত সুন্দর, অসাধারণ। আর গুলশান সেন্ট্রাল মসজিদ আর ঈদগাহ মাঠ। মসজিদটা খুবই সুন্দর। এখানে ইনশাল্লাহ অফিস শেষে জোহর নামাজটা এখানে আদায় করা হয়। চেষ্টা করি এই মসজিদটা নামাজ পড়ার জন্য। আর আসলে এখানে হাজার হাজার মুসলিম একসাথে নামাজ পড়ে, খুবই ভালো লাগে। মসজিদটার ভিতরে এত সুন্দর পরিবেশ, খুবই সুন্দর, এত সৌন্দর্য বেশ। এই সাইডটা হচ্ছে গাড়ি দিয়ে আসা, এটা হাঁটার রাস্তা, সেটা পার্কিং এর ব্যবস্থা আছে। খুবই সুন্দর একটা মসজিদ। মসজিদের প্রবেশ পথ, কত সুন্দর জায়গা, আহ খুব সুন্দর মসজিদ, খুবই সুন্দর। মসজিদের মিনারটা, মসজিদের মুসল্লিগুলো উজু করতেছে নামাজের জন্য। মসজিদের ভেতরটা খুবই সুন্দর।